এটি কোনো বাজারের দৃশ্য নয়, চলছে মাছের মেলা। Nabanna উপলক্ষে দিনব্যাপী মেলাটি বসেছে বগুড়ার শিবগঞ্জ উপজেলার উথলি গ্রামে। পঞ্জিকা অনুসারে আজ অগ্রহায়ণের প্রথম দিন। বরাবরের মতো এবারেও তারিখটিতে নবান্ন উৎসব পালন করছেন সনাতন ধর্মাবলম্বীরা। ঘরে ঘরে আনন্দ আয়োজনের সাথে ঐতিহ্যবাহী এই মেলাটি প্রাণ এনেছে উৎসবের মুখরতায়। তাই তো জামাই স্বজন সহ অতিথিদের আপ্যায়নে চলছে বড় মাছ কেনার প্রতিযোগিতা।
মেন উদ্দেশ্য হলো মাছ কেনার জন্য আর কি, হ্যাঁ, বড় মাছ কেনার জন্য, এবং এবং নিজেও খাবো এবং আত্মীয় স্বজন বাড়িতে পাঠাইবো আর কি।
বড় বড় মাছের মেলার আয়োজন হয় প্রতি বছর, এটা অনেক আগে থেকে হচ্ছে। এটা শুনে আমরা জয়পুরহাট থেকে আসছি।
জামাইয়েরা মনে করেন শ্বশুর বাড়িতে আসে, শ্বশুর বাড়িতে আসে এই বাজার থেকে মাছ কিনে শ্বশুর বাড়ি নিয়ে যায়।
ছোট বড় মিলিয়ে প্রায় শখানেক দোকান বসেছে মেলায়। বিশাল আকারের মাছ দোকানে তুলতে প্রতিযোগিতায় মেতেছেন বিক্রেতারাও।
ব্রিগেড আছে, রুই আছে, কাতলা আছে, পাঙাশ আছে, বাউস আছে।
বড় রুই হাজার টাকা কেজি, আর আপনি মাঝারি রুই ছয়শো টাকা, আর ছোটোগুলো চারশো টাকা, তিনশো টাকা।
সনাতন ধর্মাবলম্বীরা এর উদ্যোক্তা হলেও সকল সম্প্রদায়ের মানুষই সারা বছর অপেক্ষায় থাকেন মেলার জন্য।
পয়সা করি মানে সংরক্ষণ করে রেখে যে একটা মেলা লাগবে, মাছ কিনতে হবে।
হিন্দুদের মেলা আসলে হিন্দুদের নয়, এটা আমাদের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষের জন্য এই মেলাটা।
ব্যবসায়ীরা বলছেন, প্রতি বছর উথলি মেলায় কমপক্ষে এক কোটি টাকার মাছ কেনা বেচা হয়। Farhaduzzaman Shahi, channel twenty four, Bogura.